দোয়া করবেন, আল্লাহ পাক ওনাকে হেফাজত করেন। ওনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, ইনশাআল্লাহ আল্লাহ যেমনিভাবে ওনাকে দেশে নিয়ে আসছেন, যেমনিভাবে ওনাকে প্রধানমন্ত্রী করেছেন, আল্লাহ তেমনিভাবে ওনাকে ইনশাআল্লাহ হেফাজত করবেন, এটা আমি বিশ্বাস করি। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে মাথা উঁচু করে কাজ করতে হবে। ভয় ভীতির মাধ্যমে কোনো কিছুকে ভয় পাওয়া যাবে না, কারণ আপনারা সরকারি কর্মকর্তা, আপনাদের দায়িত্ব হলো সরকারের নীতিমালা অনুযায়ী কাজ করা। আমার অনুরোধ হলো আপনারা আপনাদের সরকারের নীতিমালা অনুযায়ী কাজ করবেন। বিশেষ করে আপনাদের পরিবারের কাছে আমার সালাম নেবেন।
সাউদি এক্সপ্রেস করবে ওভার হিটিং শেষ, ইঞ্জিন রাখে ঠান্ডা আর দিবে স্মুথ পারফরম্যান্স।
Saudi Lubricants.
আমার শুভেচ্ছা নেবেন, দোয়া করতে বলবেন, কারণ ওনাদের অনুপ্রেরণাই কিন্তু আপনাদের সব কিছু। আপনাদের কাছে দোয়া চাই, মুসলমান যারা আছেন আল্লাহর হুকুম অনুযায়ী চলবেন। পবিত্র মাহে রমজানের পবিত্রতা আমাদের রক্ষা করার ক্ষমতা হবে, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাদের উদ্দেশ্যে বার্তা কিছু নাই, তারা তো জানে আমি তাদের কামলা, আর মুরাদনগরের জনগণ আমার নেতা। তো আমার নেতাদেরকে সন্তুষ্ট রাখার জন্য আমি সবসময় কামলা হিসেবে চেষ্টা করি।